রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং তার রাসূলের এতাআত করবে, অনুসরণ অনুকরণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরা রে, আমার রব্বুল আলামিন তিনি জানান দিচ্ছেন যে আল্লাহ রব্বুল আলামিনের এতাআত এবং তার রাসূলের এতাআত এটা এত দামি, এটার এত মর্যাদা, এটার এত এত বড় দিক রয়েছে। কি দিকগুলা রয়েছে, কি নিয়ামত রয়েছে। যদি এই অনুসরণটা আল্লাহ এবং তার রাসূলের জন্য হয়, তাহলে তাদের অবস্থা কি হবে? আমার রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন ফাউলাইকা, আর ওই সকল লোক যারা আল্লাহ এবং তার রাসূলের এতাআত করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, ভালোবাসবে এবং মেনে চলবে, তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা, আর ওই সকল লোকেরা, আমার ওই সকল বান্দারা, আমার ওই সকল নবীর সেই প্রাণের উম্মতেরা, তারা থাকবে ওই কঠিন হাসরের দিনে কাদের সাথে থাকবে? আল্লাহ বর্ণনা করে দিচ্ছেন, স্টেপ বাই স্টেপ তাদের কথাগুলো জানান দিচ্ছেন। দুনিয়ার কোনো প্রেসিডেন্টের সাথে নয়, দুনিয়ার কোনো মেম্বার চেয়ারম্যানের সাথে নয়, তাদের হাসর হবে ওই সব ব্যক্তিদের সাথে। কাদের সাথে হবে? ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িন। ওই ব্যক্তিরা তারা তাদের সাথে থাকবে এই দুনিয়ার মাঝে যারা মহান রব্বুল আলামিনের অনুগ্রহ প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত, ওই সকল নবীরা যারা কিয়ামতের ময়দানের মধ্যে ময়দানে মাহশরে উঠবে, ওই লোকগুলা, আমার ওই বান্দাগুলা নবীর এতাআতের কারণে, আমি আল্লাহর এতাআতের কারণে ওই ব্যক্তিগুলা দুনিয়ার কারোর সাথে নয়, ওই হাসরের ময়দানে নবীদের সাথে তাদের হাসর হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আহ, এর থেকে দামি আর কি হতে পারে? ওরে বাবা, দুনিয়ার একটা নেতার সাথে থাকার জন্য আপনার অবস্থাটা কি হতে হয়, কত জলাঞ্জলি দিতে হয়, কত ত্যাগ স্বীকার করতে হয়। যে অমুকের সাথে, ওই নেতার সাথে একটা ছবি যদি উঠাতে হয়, মানুষের কাছে ফুট আপ করতে পারেন, মানুষের কাছে ফাটাফাটি দিতে পারেন, হ্যাঁ ওই ধনাঢ্য ব্যক্তিটার সাথে, ওই ক্ষমতাবান ব্যক্তিটার সাথে দেখো আমার কি মোহাব্বত, আপনি এভাবে ছবির মাধ্যমে সেটা অনেককে বোঝাতে চাচ্ছেন। হায় হায় বন্ধুরে, যখন মারা যাবেন, যখন ওই ব্যক্তিটাও মারা যাবে, বলেন ওই কবরের মধ্যে সেখানে কি কোনো মেম্বার চেয়ারম্যানের কোনো দাম আছে বলেন? গর্বটা কিসের? এই দুনিয়ার কোনো টাকার গর্ব নয়, এই দুনিয়ার কোনো হিরে জহরতের অর্থের কোনো গর্ব নয়। শত কোটি টাকার মালিক থাকতে পারেন, কিন্তু যখন এভাবে ফ্ল্যাট হয়ে যাবেন, লাশ হয়ে যাবেন, ওই কবরের মধ্যে একটা হীরার সামান্য অংশ নিতে পারবেন না, যদিও নেন কোনো কাজে লাগবে লাগবে না। ও আমার বন্ধুরে, তাহলে বলুন এই দুনিয়ার টাকা পয়সা এগুলো তুচ্ছ, কিছুই না। ওরে বাবা, জাহান্নামের যে আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে দিবেন, সেখানে যে আপনার জন্য ঘর বানাবেন, এ একটা ইটের দাম এই দুনিয়াকে যদি আপনার 100 বার বেচা কেনা হয়, ওই জান্নাতের একটা ইটের দামও হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরে, দুনিয়ার বন্ধুগুলার কোনো দাম নাই। দুনিয়ার মধ্যে আপনার ওই টাকাওয়ালা বন্ধুগুলার দাম নাই, ওই দুনিয়ার ওই বন্ধুগুলা হাসরের মাঝে এতিম হয়ে উঠবে। ও আমার বন্ধুরে রে, ওই হাসরের ময়দানের মধ্যে আপনি তাদের সাথে খুঁজে পাবেন। আপনি যখন দেখবেন আপনার হাসরটা হচ্ছে নবীদের সাথে, জোরে কোন সুবহানাল্লাহ। একটা কারণ, সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের এতাআতের কারণে, ভালোবাসার কারণে, অনুসরণের কারণে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ক্ষান্ত হন নাই, আয়াত এখানে শেষ করেন নাই। আমার রব্বুল আলামিন বলেন, ওয়াস-সিদ্দিকিন, তাদের হাসরগুলো হবে ওই কঠিন কিয়ামতের ময়দানে সিদ্দিকদের সাথে, সত্যবাদীদের সাথে। জোরে কান সুবহানাল্লাহ। ও বাবা, সিদ্দিকের সাথে, সিদ্দিকে আকবর তো আমার নবীর পেয়ারা, আমার নবীজির কলিজার টুকরা হযরতে আবু বকর, জোরে কান সুবহানাল্লাহ। যদি আপনি সেখানের মধ্যে খুঁজে পান হযরতে সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, উনার সাথে যদি আপনার হাসরটা হয়ে যায় কেমন হবে? জোরে কান সুবহানাল্লাহ। হায় হায়, কোথায় আছি আমরা? নবীর এতায়াত কত দামি, নবীর ভালোবাসা কত দামি, নবীজির সেই মানা, নবীজিকে মানা মহাব্বত করা এটা কত দামি হয়েছে রে বাবা।
ও আমার বন্ধুরা রে, আমার আল্লাহ এখানে ক্ষান্ত হন নাই, শুধু নবীদের কথা এখানে আল্লাহ শেষ করেন নাই যে মিনান নাবিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, ওই ব্যক্তির হাসরগুলো হবে আল্লাহ এবং তার রাসূলকে মানার কারণে, আল্লাহ এবং তার রাসূলকে ইতাআত করার কারণে তাদের হাসরগুলো হবে নবীদের সাথে এবং সিদ্দিকদের সাথে। তৃতীয় নাম্বার হলো শহীদদের সাথে, শুহাদায়ে কেরামের সাথে। চান হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন। যে উহুদের প্রান্তরে আমার নবীজি সেই কলিজার টুকরা সাহাবারা জীবনটা দিয়ে দিয়েছেন হাসতে হাসতে। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, আপনার আমার জীবনটা কত দামি হয়ে যায় যে আমার পরিবার পরিজনদের জন্য, নিজের জন্য বাঁচতে হবে, হ্যাঁ তাদেরকে আমি কি করতে হবে, তাদের জন্য বাঁচতে হবে। আমার আপনার ভিতরের মধ্যে এই খেলা খেলে। ও আমার বন্ধুরে, যখন নবীর বেলা আসবে সকল কিছু ত্যাগ, ঠিক কিনা বলেন? নবীর যেখানে সম্মান নিয়ে প্রশ্ন আসবে সেখানে এই জীবনটাকে আপনার মায়া করার কোনো অর্থ নাই। কারণ হচ্ছে হাজারবার বাঁচতে পারবেন, হাজারবার জীবন লাভ করতে পারবেন, কিছুই হবে না। কিন্তু যেই জীবনটা একবার নবীর জন্য, নবীজির প্রেমের জন্য উৎসর্গ করবেন, এটা কোটি জীবনের চাইতে আরো বেশি দামি। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীজির সাহাবায়ে কেরাম কেন তারা জীবনটা দিয়েছে জানেন? এক কবি এভাবে বর্ণনা দিচ্ছেন যে মিশরে সেই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের নারীরা তাদের হাত কেটেছিল, খবর নাই। আর আমার নবী মুস্তফা, নূর নবী মুস্তফা, সেই সাইয়্যিদুল আরবি ওয়াল আজামি, ওই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের সৌন্দর্য কেউ দেখেছে, কেউ দেখে নাই, কিন্তু নবীজিকে ভালোবেসে তারা নিজের কল্লাটাকে ফেলে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এভাবেই তো আমার নবীজির প্রেম বিলিয়ে দিয়েছেন সারা বিশ্বের মধ্যে, নিজের জীবনটাকে তুচ্ছ করে। সেজন্য মুসলমানেরা বীরের জাতি, মুসলমানেরা বীরের জাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ অন্যান্য নবীরা একটা কওমের জন্য, একটা গোত্রের জন্য, একটা সমাজের জন্য, একটা এলাকার জন্য ছিল। আর আমার সাইয়্যিদুল আলামিন শুধু এই বিশ্ব জগতের জন্য নয়, আমার নবী মুস্তফা সারা বিশ্বের জন্য এবং কুল কায়নাতের জন্য নবী। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা রে, আমার রব্বুল আলামিন তিনি ইরশাদ করেন, আমার এতাআত যখন করেছো, আমার হাবিবের এতাআত যখন করেছো, তোমার হাসরটা হবে ওই শুহাদায়ে কেরামের সাথে, যারা অকাতরে নিজের জীবনটাকে তুচ্ছ করে যারা এই কোরবানি দিয়েছিল ইসলামের জন্য, ঈমানের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দিন তোমরা তাদের সাথে খুঁজে পাবে, ওই শুহাদায়ে কেরামের সাথে তোমাদের হাসর নসরগুলা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ক্ষান্ত হন নাই, আরেকটা শ্রেণীর কথা বলেছেন। ও আমার বন্ধুরে, আমার রব্বুল আলামিন বলেন, আমার এতায়াত যখন করেছো, আমার হাবিবের এতায়াত অনুসরণ যখন করেছো, ভালোটা কানেকশনটা যখন লাগিয়ে নিয়েছো, শুনে রাখো তোমার জন্য আরেকটা শ্রেণীর কথা বলি, তাদের সাথে তোমার হাসর হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই শ্রেণীটা হলো, সেই মর্তবাপূর্ণ শ্রেণীটা হলো ওয়াসসালিহিন, সৎকর্মশীল ন্যায়পরায়ণ ইমানদার বান্দার সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। এর থেকে আর দামি হতে আর কিছু লাগে বাবা? বলেন না, দামি আর কিছু হতে পারে? যদি হাসরটা আপনার দামি লোকের সাথে হয়ে যায়, আল্লাহর কাছে যারা দামি তাদের সাথে যদি হাসরটা হয়ে যায়, তাহলে এই দুনিয়া আপনার সেই দোলনা থেকে কবর পর্যন্ত এই জগতের হায়াতটুকু আপনার জন্য ধন্য। জোরে কোন সুবহানাল্লাহ।